আল্লাহর কোরআন শোনার জন্য, দ্বীনি ইলম শিক্ষার জন্য, কোরআন হাদিসের বয়ান শোনার জন্য একত্রিত হয় কোন একটা জায়গার মধ্যে, কোন একটা মজলিসের মধ্যে, সেটা মাহফিল হোক, সেটা কোনো একটা জনসভা হোক, সেটা কোনো একটা মসজিদ হোক, যে কোনো জায়গার মধ্যে। লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যেখানে আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, যেখানে গেলে ঈমান তাজা করা হয়, ঈমান বৃদ্ধি পেয়ে যায়, ঈমান বাড়ে এবং ঈমান কমে, ঠিক কিনা? যখন মানুষ কোরআন শুনে তখন ঈমান বেড়ে যায়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্যের কথা আল্লাহ নিজে বর্ণনা করতেছেন। বললেন যে মুমিন বান্দা তো তারাই যাদের কাছে আমার কোরআন তেলাওয়াত করা হলে তারা ঈমানটা বেড়ে যায়, ঈমান বৃদ্ধি পেয়ে যায়, তাদের ভালো কাজ করতে উৎসাহ এসে যায়। ঈমান যখন বেড়ে যাবে, ঈমান ঈমানের মধ্যে যখন আল্লাহর রহমতের বৃষ্টি হবে, আল্লাহর রহমত বর্ষিত হবে, তখন এই ঈমান দিয়ে নামাজ ভালো লাগবে, কোরআন ভালো লাগবে, ভালো কথা শুনতে ভালো লাগবে, ওয়াজ শুনতে ভালো লাগবে। আর যখন ঈমান দুর্বল হয়ে যাবে তখন আমরা টিভির সামনে, মোবাইলের সামনে, ফেসবুকের সামনে, দোকানের সামনে আমাদের আড্ডা দিতে ভালো লাগবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার মুমিন বান্দা, আমার ঈমানদার বান্দা তো তারাই যাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেয়। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা যে এখানে বসছেন, আপনারা বিরিয়ানির আশায় বসেন না, বিরিয়ানির আশায় বসলে এশারের নামাজের পরে বসতেন, ঠিক কিনা? মোনাজাতের আগে আসতেন, কিন্তু আপনারা আসছেন শুধুমাত্র আল্লাহর ভালোবাসা, আল্লাহ রসুলের ভালোবাসা, ঠিক কিনা? আল্লাহ রসুল বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ। কোন একটা জায়গায় যখন আল্লাহর বান্দারা বসে আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য তারা একত্রিত হয়ে যায়, ইল্লা হাফাতুহুমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটা আল্লাহর রহমতের ফেরেশতারা ঘিরে ফেলে। সকলে বলেন সুবহানাল্লাহ। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, ওই জায়গার মধ্যে আল্লাহর রহমত নাজিল হতে থাকে। যেভাবে আকাশ থেকে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, জমিনগুলো বৃষ্টি হয়ে যায়, ভিজে যায়, পানি সিক্ত হয়ে যায়। ওই জায়গার মধ্যে আল্লাহ রহমতের বৃষ্টি পড়ে, ওই ইমানদারদেরকে আল্লাহ রহমতের বৃষ্টি ঘেরাও করে ফেলে। সকলে বলেন সুবহানাল্লাহ। ওয়া নাযালা আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি তাদের জন্য সাকিনা নাযিল করি, প্রশান্তি নাযিল করি, শান্তি নাযিল করি। কি নাযিল করি?
শান্তি।
শান্তি নাযিল করি। এবং ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্মরণ করি। তারা যেভাবে জমিনের মধ্যে আমি আল্লাহকে স্মরণ করতেছে, তাদেরকে একটা তাদের জন্য আমি আকাশের মধ্যে এইভাবে তাদেরকে আমি স্মরণ করি। আমার অমুক অমুক বান্দা আমাকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, আমার ভয়ে আমার সন্তুষ্টিতে তারা আল্লাহর ঘর মসজিদের মধ্যে বসে, মাহফিলের মধ্যে বসে, ভালো জায়গার মধ্যে বসে আমার কোরআন শিখার জন্য, ইলম শিখার জন্য, দ্বীন শিখার জন্য, আমাকে জানার জন্য, আমার হাবিবের আদর্শ শিখার জন্য তারা যে একত্রিত হয়ে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে সপ্ত আসমানের উপর আরশে আজিমের মধ্যে আমি স্মরণ করতে থাকি।
সুবহান।
সকলে বলেন সুবহানাল্লাহ। আরেক।